ভারতের ফিল্মি দুনিয়ার সবচেয়ে গ্ল্যামারাস অনুষ্ঠান আইফা অ্যাওয়ার্ডস। ২৩তম আসরে মুম্বাই থেকে সুদূর আরব আমিরাতে ভিড় জমিয়েছিলেন বলিউড তারকারা। প্রতি বছরই তারকা খচিত অনুষ্ঠান নিয়ে ভক্তদের আগ্রহ থাকে তুঙ্গে। কার হাতে উঠল বছর সেরার পুরস্কার? কারাই বা নেচে মঞ্চ মাতালো? ফ্যাশনে আইফার রেড কার্পেটই বা মাতালোকে? জেনে নেব প্রতিবেদন থেকে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
যেন ৯০-এর দশক ফিরে এসেছে আইফার সেরার তালিকায়। একদিকে সেরা অভিনেতা শাহরুখ খান, অন্যদিকে সেরা অভিনেত্রী রানী মুখার্জি। বাকি পুরস্কারের তালিকাতেও বলিউডের অভিজ্ঞ তারকাদের সংখ্যাই বেশি। নতুনদের মধ্যে ভিকি কৌশলকে দেখা গেল সঞ্চালনায়।
कितना भी गंदा हो मन साफ होना चाहिए। क्या बोलते हो लोग?
এদিন জওয়ান সিনেমার জন্য সেরার পুরস্কার জিতেছেন শাহরুখ। অন্যদিকে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমায় দুর্দান্ত পারফরমেন্সের জন্য এই সম্মান পেয়েছেন রানী। সেরা পরিচালকের পুরস্কার গিয়েছে বিধু বিনোদ চোপড়ার ঝুলিতে। 12 ফেল সিনেমার জন্য পুরস্কৃত হয়েছেন বর্ষিয়ান এই পরিচালক। তবে সেরা সিনেমার পুরস্কার কিন্তু জিতে নিয়েছে বহুল সমালোচিত অ্যানিমেল। এদিকে রকি ও রানী কি প্রেম কাহানি সিনেমার জন্য সেরা সহ অভিনেত্রী পুরস্কার জিতেছেন শাবানা আজমি। অ্যানিমেলের জন্য সেরা সহ অভিনেতা অনিল কাপুর। একই সিনেমার জন্য সেরা খল অভিনেতার পুরস্কার জিতেছেন ববি দেওল। সেরা গায়ক ভূপিন্দর বাব্বাল ও সেরা গায়িকা শিল্পা রাও।
When I was the one of the first one to introduce.
এছাড়াও ড্রিম গার্ল হেমা মালিনী ও প্রযোজক পরিবেশক জয়ন্তীলাল গাদাকে ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য বিশেষভাবে সম্মানিত করা হয়। ফিল্ম ইন্ডাস্ট্রিতে ২৫ বছর পূর্ণ করার জন্য বিশেষভাবে সম্মান জানানো হয় পরিচালক করণ জোহরকে। শাহরুখ ও ভিকির পাশাপাশি তিনিও এবারের আইফা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সঞ্চালনা করেছেন। এদিনের অনুষ্ঠানে মূল আকর্ষণ ছিল কিংবদন্তি অভিনেত্রী রেখার ২২ মিনিটের নাচ। বলিউডের এভারগ্রিন বিউটির নাচে মুগ্ধ আবুধাবি দর্শকরা। এছাড়াও মঞ্চে পারফর্ম করেন অনন্যা পান্ডে, কৃতি স্যানন, জাহ্নবী ও শাহিদ কাপুর। সব মিলিয়ে গ্ল্যামারাস পারফরমেন্সে জমে উঠেছিল আইফার মঞ্চ। Mario Sen, Showbiz Tonight.